নিয়ে আসলেন। নিয়ে আসার পরে ইব্রাহিম আলাইহিস সালাম চলে যাচ্ছেন। হাজেরা ডাক দিয়ে বললেন, ও আমার প্রাণের স্বামী, আপনি কি সারার উপরে রাগ করে রেখে দিয়ে যান? আপনি কি আপনার মনে কোনো কষ্টের কারণে রেখে দিয়ে যান? কারণটা একটু বলে দেন। ইব্রাহিম আলাইহিস সালাম তাকান না। শেষে জিজ্ঞাসা করছেন, আপনি কি আল্লাহর নির্দেশে রেখে যান? হাত তুলছেন না, তাকায়, হ্যাঁ হ্যাঁ, আমার আল্লাহ বলছে জন্য রেখে যান। খাল্লি বাল্লি আপনি চলে যান, যেই রব আমাকে রেখে যেতে বলছেন, আলাইহি তাওয়াক্কালতু ওয়া ইলাইহি মুনীব, আমি তার উপরে ভরসা করি, আমার চিন্তা নাই, আপনি চলে যান। রব্বুল আলামিন বলছেন, ও দুনিয়ার মানুষ, এবার আরো তিনটা পয়গম্বরের কথা তোমাদের কাছে বলবো, গভীর মনোযোগে খেয়াল করেন। আল্লাহ বলছেন, ওয়া ইসমাঈল ওয়া ইদ্রিস ওয়া যাল কিফলি কুল্লুম মিনাস সাবিরিন। আমার রব্বুল আলামিন বলছেন আরো তিনটা পয়গম্বর। ইমাম তাবারি বলতেছেন, ও দুনিয়ার মানুষ, আমি যাল কিফিলকে পয়গম্বর হিসেবে মনে করি না, কিন্তু ইবনে কাসির বলছেন আল্লাহ যেহেতু ইসমাঈল আর ইদ্রিসের সাথে যুলকিফিলের কথা বলেছেন, সেই হিসাবে তিনিও একজন আল্লাহর পয়গম্বর। কেন আল্লাহ তাদের কথা বললেন? আল্লাহ বলেন এই পয়গম্বররা প্রত্যেকেই সাবের ছিল, আল্লাহর প্রতি ধৈর্যশীল ছিল। সুবহানাল্লাহ বলেন। ইসমাঈল আলাইহিস সালামের ঘটনা আপনারা জানেন না? একবার বিবেচনা করেন, একদম ঠান্ডা মাথার প্যাকেজ দিচ্ছি আপনাদেরকে। আমার আব্বা এসে বলতেছে আমাকে, রাত্রেবেলা আমি স্বপ্ন দেখছি। কি স্বপ্ন দেখছেন? আমি দেখলাম আমার সবচেয়ে প্রিয় হিসাবে তোমাকে আল্লাহ রাব্বুল আলামিন জবাই করে দিতে বলছেন। আমি কি বলতাম, মাথা ঠিক আছে আপনার? নিশ্চয় রাত্রে গরু গোস্ত খাই শুইছেন জন্য পেট গরম হয়েছে জন্য এলোমেলো স্বপ্ন দেখছেন। আল্লাহ বলবেন একে আন্দাজি মানুষকে জবাই করো। আমরা বলতাম কিনা ভাই? আল্লাহ বলছেন ইসমাইলের কথা এমনিতেই না, ওই ইসমাইল, যে ইসমাইলকে হাজেরা নিয়ে আসলেন, নিয়ে আসার পরে ইব্রাহিম আলাইহিস সালাম চলে যাচ্ছেন। হাজেরা ডাক দিয়ে বললেন, ও আমার প্রাণের স্বামী, আপনি কি সারার উপরে রাগ করে রেখে দিয়ে যান? আপনি কি আপনার মনে কোনো কষ্টের কারণে রেখে দিয়ে যান? কারণটা একটু বলে দেন। ইব্রাহিম আলাইহিস সালাম তাকান না। শেষে জিজ্ঞাসা করছেন, আপনি কি আল্লাহর নির্দেশে রেখে যান? হাত তুলছেন না, তাকায়, হ্যাঁ হ্যাঁ, আমার আল্লাহ বলছে জন্য রেখে যান। খাল্লি বাল্লি আপনি চলে যান, যেই রব আমাকে রেখে যেতে বলছেন, আলাইহি তাওয়াক্কালতু ওয়া ইলাইহি মুনীব, আমি তার উপরে ভরসা করি, আমার চিন্তা নাই, আপনি চলে যান। হযরতে হাজেরার কাছে যা খাবার ছিল শেষ হয়ে গেল। হযরতে হাজেরা করে জিভা বের করে দিলেন, ইসমাইল চুষে চুষে খাইলো, জিভাতে আর পানি আসে না, মুখ ফেনা হয়ে গেছে। সন্তানের জন্য মায়া, কেমনে সন্তান বাঁচবে, কেমনে সন্তানকে পানি দিবেন। চলে গেলেন সাফা পাহাড়ে, তাকাই দেখেন মারওয়ার দিকে চিক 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 করে। লম্বা রাস্তা যদি পিচঢালা পথ হয়, উপর থেকে যদি রোদ পড়ে মনে হয় উপর থেকে পানি বেরোচ্ছে, আসলে পানি না, ওইটা মরীচিকা, ঠিক কিনা?
মারওয়ায় গেছেন, মন মানে না, আবার সাফায় আসছেন, আবার সাফা থেকে মারওয়া গেছেন, মারওয়া থেকে সাফা এরকম করে 7 বার। কিন্তু যেই জায়গাটায় হযরত ইসমাইল শুয়ে আছেন, ওই সাফার থেকে যাওয়ার ক্ষেত্রে অল্প একটু জায়গায় ভালো করে দেখা যায়, ছটফট ছটফট করে রোদের মধ্যে তার সন্তান পাগলের মতো ওইটুক দৌড়ান। মারওয়াতে যে যখন 7 চক্কর শেষ করছেন, এবার সন্তানের দিকে তাকায় দেখেন, এতক্ষণ যেই পানি এই জায়গায় দেখতে পাই, এখন তো দেখি আমার ইসমাইলের কাছে ওরকম চকচক করে। দৌড়াই আসছেন, আসার পরে দেখেন আর মরীচিকা মরীচিকা নাই। ইসমাইল পা দিয়ে যে দুই জায়গায় বাড়ি দেয়, আল্লাহ রাব্বুল আলামিন ওই জায়গা থেকে গলগলায় পানি উঠায় দিছে। বুখারী হাদিসের মধ্যে নবীজি বলছেন, হাজেরা আলাইহিস সালাম আসলেন, আসার পরে যা যা ছিল সব ভরাই নিলেন, জান ভরে খাইলেন, ইসমাইলকে খাওয়ালেন, ধোয়ালেন, ইচ্ছা মতো দিলেন, কিন্তু তারপরে পানি থামে না। পানি কেবল বের হয়। অনেকে বলেন হিব্রু ভাষায় জমজম মানে কি? তিনি চারিদিক দিয়ে পরে বের দিলেন, দিয়ে বলেন জমজম মানে থাম থাম, ও পানি তুই যদি চলে যাস আবার যখন আমার লাগবে কোথায় পাবো? নবীজি বলছেন তোমাদের মা যদি ওই চারিদিক দিয়ে বালু দিয়ে না দিয়ে ওইটাকে বাঁধ না দিতেন, তাহলে ওইটা পৃথিবীময় ছড়ায় দেওয়া একটা ঝর্ণা হয়ে যেত। সুবহানাল্লাহ। কিন্তু তিনি যেহেতু ব্যারিকেড দিয়ে দিয়েছেন, আল্লাহ তার বান্দির এই আবেদনও পছন্দ করেছেন, কিন্তু কিয়ামত পর্যন্ত পানি শুকাবে না, কিয়ামত পর্যন্ত পানি আসতেই থাকবে। দুনিয়ার একমাত্র পানি যেইটা কেবল পানি নয়, যেইটা খাদ্য। সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল বলছেন, ও ইসমাইল বড় হতে শুরু করলো, এই যুবক ভালো করে কান লাগাও, তোমাদের কথা এটা ভাই বুঝাই দিব তোমাকে কেন তোমাদের কথা। ইসমাইল আলাইহিস সালাম বড় হলেন, আসলেন হযরতে ইব্রাহিম আলাইহিস সালাম। আল্লাহ বলছেন ফালাম্মা বালাগা মাউস সাইয়া, চলাফেরার মতো যখন বয়স হলো, এসে বললেন আমি স্বপ্নে এটা দেখছি, এক মুহূর্ত দেরি করেন নাই, সাথে সাথে বললেন ও আমার পিতা আপনি যা দেখছেন এক মুহূর্ত দেরি করেন না, আল্লাহর আদেশ পালন করে ফেলেন, আমাকে দেখতে পাবেন আমি ধৈর্যশীলদের মধ্যে আছি। এইটুকু বলেই শেষ নয়, নিয়ে গেলেন ফাতাল্লাহুলিল জাবিন, কাত করে শোয়াই দিয়েছেন। এখন তলোয়ারটাতে জবাই করে দিবেন, অভিনয় না যে আল্লাহর জন্য করতেছি, জবাই করে দিবেন। আল্লাহ বলছেন আর লাগবে না, এমন ধৈর্য আপনার সন্তান দেখাইছে, আর আদেশে পালনের ক্ষেত্রে আপনি এমন পারঙ্গম হয়েছেন, দুনিয়াতে এর আর কোনো নজির নাই। আল্লাহ বলছেন আমি আমার বান্দাকে সবরকারী হিসাবে কবুল করে নিলাম। মানে কি ভাই? সবর মানে এইটুকু, উনি কাত হয়ে শুয়ে থাকলো নড়াচড়া করেন, এটাই সবর না। সবর মানে বুঝি নাই আমরা। সবরের দুইটা গ্রেড আছে, আর সবরুল উলিয়া ও সবরুল সুগরা। সবরের সুগরা কোনগুলা? এই যে উনি নড়াচড়া করলেন না, এটা হচ্ছে সবরের নিম্ন স্তর। অসুখ হয়েছে একটু আল্লাহকে বলতেছি, ধৈর্য ধরে আছে, এটা সবরের নিম্ন স্তর। আমার বাচ্চাটা পড়ে গেছিল, ব্যথা পাইছে, আমি তারপরে আল্লাহর কাছে ফরিয়াদ দিচ্ছি আল্লাহ যেন ভালো করে দেয়। সবরের নিম্ন স্তর, রিজিকের একটু টানাটানি আছে, কিন্তু তারপরে আমি সবর করে আল্লাহকে বলছেন সবরের নিম্ন স্তর।
সবরের উচ্চ স্তর কোনটা? সবরের উচ্চ স্তর দুনিয়া একদিক, আমার আল্লাহ যা করতে বলেছেন ওইটা ছাড়ি না। দুনিয়া একদিক, আমার আল্লাহ যা করতে নিষেধ করেছেন আমার কখনো সেই হুদুদুল্লাহ অতিক্রম করি না। ওইটাই হচ্ছে সবরে উলিয়া। আমার আল্লাহ বলছে মিথ্যা বলা যাবে না, আমার ব্যবসায় লস হবে, আমার কোন জায়গায় ফেসে যাব মনে করতেছে, এইগুলা দেখার সময় নাই। মিথ্যা বলা হারাম, আমি হারাম অতিক্রম করে যাই না। চোখ দিয়ে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন মুমিন পুরুষ হিসাবে কোন মহিলা যদি দেয় চোখ নামায় ফেলতে হবে, আমার চোখ নামায়, এটা হচ্ছে আমার সবর। আল্লাহ বলছেন সুদের কারবার করা যাবে না, আমার রিজিক কি হবে, ভিক্ষা করে খাওয়া লাগতে পারে, আমি কখনো সুদের কারবারে জড়াবো না, এইটার নাম সবরে উলিয়া। আল্লাহ বলছেন নামাজ ধরতে হবে। দুনিয়া একদিক, দোকানটা কেবল চালু হয়েছে, কেবলমাত্র কাস্টমার পাঁচটা আসছে, এখন যদি চলে যায় ব্যবসা তাহলে হালকা হবে না। আমার আল্লাহ বলছেন আর সালাতুল ওয়াক্তিহা, আপনি দুনিয়া একদিক রেখে আপনি সালাতের মধ্যে দায়েম হয়ে গেছেন, এটার নাম হচ্ছে সবর। আল্লাহ বলছেন ইসমাইল কোন সবরটা দেখাইছে জানো? ওই যে একটা কথা কেবল বলে দিছে, আল্লাহ যা বলছে আপনি চিন্তা করেন না, আল্লাহর হুকুম বাস্তবায়ন করেন, ওটাই হচ্ছে আল্লাহর বিধানের উপরে সবর। আল্লাহ বলছেন কেউ যদি আমার গোলাম হওয়ার পরে আল্লাহর বিধানে সন্তুষ্ট হয়ে সবর করতে পারে, আমি আমার গোলামকে সব দিয়ে দিব। সুবহানাল্লাহ। বলেন তো যুবকেরা, ইসমাইল আলাইহিস সালামকে কুরবানি হওয়া লাগছিল? কথা লাগছিল? কি কুরবানি হয়েছিল? বেহেশতের একটা দুম্বা। বলেন না, বেহেশতের একটা দুম্বা। আল্লাহ এটা দ্বারা বোঝাতে চান তুমি যদি সবর করো কেবল আল্লাহ কবুলই করবেন না, আল্লাহ উত্তম বিনিময় দিবেন। আল্লাহ বলছেন ওয়া মান ইয়াত্তাকিল্লাহা ইয়ারযুকুহু মিন হাইসু লা ওয়া মান ইয়াত্তাকিল্লাহা ইয়াজআল লাহু মাখরাজা ওয়া ইয়ারযুকুহু মিন হাইসু লা ইয়াহতাসিব। সুবহানাল্লাহ। একটা গুমের ঘটনা শুনেন। গুম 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 হয় না আমাদের?